কালকে ছিল জন্মাষ্টমী আর আজকে নন্দোৎসব। আমাদের সমস্ত হিন্দু বাড়িতেই খুব খটাপটা করে এই জন্মাষ্টমীটা পালন করা হয়। কৃষ্ণ ঠাকুরের জন্মদিন বলে কথা। ছোট্ট কানাইয়া সবার প্রিয়। কত গান আছে সুন্দর সুন্দর আমাদের বাংলায় কৃষ্ণ নাম নিয়ে, খুব ভালো লাগে শুনতে। আমার মেয়ে খুব কৃষ্ণ ঠাকুরের ভক্ত। আর এ বাড়িতে আমার শ্বশুরমশাইও বৈষ্ণব ধর্মে দীক্ষিত ছিলেন। আমি তো দীক্ষিত বিয়ের আগে থেকেই। তো পুজোর ঘটা কিন্তু করে আমার হিয়ার বাবা, আমার কর্তামশাই, কারণ ও খুব নিষ্ঠাসহ বাড়ির সমস্ত পুজো নিজে হাতে করে। আমি জোগাড় যন্ত্রে থাকি আর কি। আমাদের ঠাকুরের আসনটা দেখালাম তোমাদের, আর কালকের ছোট্ট কিছু আয়োজন দেখালাম। মন মেজাজ তো বুঝতেই পারছো, আমাদের সারা রাজ্যে কারোরই তেমন ভালো নেই, তাই সেরকম আড়ম্বর আর মন থেকে আসছে না। আমার কিন্তু রাধাকৃষ্ণ এ বাড়িতে, আর গোপাল ঠাকুর আছে আমার বাপের বাড়িতে। মেয়ে যখন ছোট ছিল তখন মায়ের কাছে দিয়ে এসেছিলাম গোপালকে। গোপাল ঠাকুরের তো চারবেলা ভোগ লাগাতে হয়, ছোট্ট মেয়ে নিয়ে অত কিছু পারতাম না। মাই গোপাল ঠাকুরের পুজো করে তাকে তার সিংহাসনে বসিয়েছে। বাবা মা দুজনেই সেই গোপালকে রেখেছে বলে আমি নিশ্চিন্ত। আমি এ বাড়িতে আমার রাধা মাধবেরই পুজো করি। জন্মাষ্টমীর দিন তাকে তো ভোগ চড়াতেই হয়, তাই রাতে খেয়েছিলাম খিচুড়ি আর একটু পনিরের তরকারি, আর সারাদিন নিরামিষ টুকটাক যা কিছু। কাল থেকে তোমাদের সবার পোস্ট করা ভিডিওগুলো দেখেছি, খুব ভালো লেগেছে। সবাই কত নিষ্ঠা ভরে পুজো করেছে কাল, আমারও দেখে মন ভরে গেছে। আজ তাহলে সবাইকে জানাই জয় গোপাল, শুভরাত্রি।